কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে মালদায় তৃণমূলের মহামিছিল। মহামিছিল শুরুর প্রাক্কালে মালদা কলেজ ময়দানে আয়োজিত সভায় কেন্দ্রের জনবিরোধী নীতির বিরোধিতায় বক্তব্য রাখেন তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, মালদা জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, সভাপতি আব্দুর রহিম বক্সি, বিধায়িকা সাবিত্রী মিত্র, সমর মুখার্জি, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, তৃণমূলের জেলার সাধারণ সম্পাদক প্রসেনজিৎ ঘোষ সহ অন্যান্য জেলা নেতৃত্ব। মালদা কলেজ ময়দানে সভা শেষে শুরু হয় কেন্দ্র সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির প্রতিবাদে মহামিছিল। মিছিলে অংশ নেন তৃণমূলের রাজ্য ও জেলা নেতৃত্ব। ইংরেজবাজার ও পুরাতন মালদা পৌরসভার প্রতিটি ওয়ার্ডের তৃণমূল কমিটি এবং মালদা জেলার বিভিন্ন ব্লক থেকে আগত তৃণমূলের নেতাকর্মীরা অংশ নিয়েছিলেন এই মহামিছিলে। সারা শহর পরিক্রমা করে মিছিল শেষ হয় মালদা শহরের পোস্ট অফিস মোড়ে। সেখানে একটি পথসভার আয়োজন করা হয়। কেন্দ্র সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির প্রতিবাদ জানিয়ে মঞ্চে বক্তব্য রাখেন তৃণমূল নেতৃত্ব। আবাস যোজনা, 100 দিনের প্রকল্পের টাকা, ভাঙন রোধ সহ বিভিন্ন প্রকল্পের টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার। পাশাপাশি ধর্মীয় বিভাজন করার চেষ্টা করছে বিজেপি সরকার। মালদা জেলার গঙ্গা ভাঙন রোধে কেন্দ্রের কোনো হেলদোল নেই, এমনই বিভিন্ন অভিযোগ তুলে কেন্দ্রের বিরোধিতা করে বক্তব্য রাখেন তৃণমূলের জেলা ও রাজ্য নেতৃত্ব।
কেন্দ্রীয় বিজেপি সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির ডাকে যে মহামিছিলের ডাক দেওয়া হয়েছিল, তা ঐতিহাসিক মিছিলে রূপান্তরিত হয়েছে। গ্রামগঞ্জ থেকে শুরু করে শহরের প্রত্যেকটা বুথে বুথে কোনার কোনার মানুষ, সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের বাইরেও যারা তৃণমূল কংগ্রেসকে বাইরে থেকে সমর্থন করেন, অন্য দলের মানুষ, তারা আজকে মিছিলে পা মিলিয়েছেন। কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে, আজকে সিপিএম কংগ্রেসের বিরুদ্ধে দাঁড়িয়ে মিছিলে পা মিলিয়েছেন। ঐতিহাসিক মিছিল, যে মিছিল এখন পর্যন্ত মালদার বুকে কোনো দল, কোনো সংগঠন করতে পারেনি, সেই মিছিল আজকে মালদার মানুষ তৃণমূলের নেতৃত্ব করেছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.